নমস্কার বন্ধুরা, আমি চম্পা কিচেন থেকে বলছি। আপনারা কেমন আছেন? ভালো আছেন? সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো আজকে আমি আপনাদের কড়াইশুঁটি দিয়ে কচুরি বানিয়ে দেখাবো। তো এই শীতকালে নতুন নতুন কড়াইশুঁটি দিয়ে কচুরি খেতে খুবই ভালো লাগে। আসুন আপনাদের আমি কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য কি কি নিয়েছি উপকরণ আপনাদের দেখাচ্ছি। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন, ঠান্ডাকালে খুবই ভালো লাগে। কচুরি বানানোর জন্য মতন ময়দা নিয়েছি, এখানে কড়াইশুঁটি নিয়েছি, আমি আগেই ছুলিয়ে ধুয়ে রেখেছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা 5-6টা, আর নিয়েছি সিদ্ধ আলু 3টে, এখানে ধনিয়া পাতা, সাদা তেল, হলুদ, লবণ। আর এখানে এক্সট্রা ওপর থেকে একটা মশলা করার জন্য আমি নিয়েছি আপনার জিরে, সব, বড় এলাচ, ছোটো এলাচ আর একটা দারচিনি। এগুলো দিয়ে আমি ভেজে একটা মশলা বানাবো কড়াইশুঁটি পুরের মধ্যে দেওয়ার জন্য। তো এখন আমি কড়াইশুঁটিগুলো, এই যে কড়াইশুঁটিগুলো এখন উনুনে আঁচ ধরিয়ে আমি একটু সিদ্ধ করে নেব। আমার উনুনে আঁচ ধরে গেছে। আমি কড়াইশুঁটিগুলো সিদ্ধ করার আগে আমি একটা যে আলাদা মশলা করার জন্য রেখেছি, এই মশলাটা আমি ভেজে দেব। এই তেজপাতাগুলো রেখে আমি এগুলো 3 রকমের মশলা নিয়েছি, এগুলো আমি ভেজে নেবো হালকা করে। আমি অন্য কোনো মশলা দেবো না, এটাই মশলা দিয়ে আমি আজকে তৈরি করব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, বেশি ভাজলে পুড়ে যাবে মশলাটা, এর জন্য আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি শিলনোড়াতে পিষে নেব। আর এখন কড়াইশুঁটিগুলি আমি সিদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প জল। এখন আমি কড়াইশুঁটিগুলো সিদ্ধ করব। এই কাঁচা লঙ্কাগুলো সাথে সিদ্ধ করে নেব। এখন আমি একটু চেপে ঢেকে রাখি। সিদ্ধ করতে করতে আমি ময়দাগুলো একটু মেখে নেব। তো বন্ধুরা, আমি কড়াইশুঁটিগুলো আমি কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। সিদ্ধ হতে হতে আমি আটার ডোটা করে নেব। আমি দেব সামান্য লবণ আর দিয়ে দেব সাদা তেল। ঠান্ডার দিনে সাদা তেলটা একটু জমে থাকে, এর জন্য আপনারা আন্দাজ মতন দেবে। এখন আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব। তো দেখুন আমার ময়দার সাথে তেলটা আর লবণটা আমি মিশিয়ে ফেলেছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব ময়দাটা। আপনার ডো করার সময় একদম অল্প অল্প জল দিয়ে মাখবেন, তাহলে বেশি জল পড়ে গেলে পাতলা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার ময়দার ডোটা হয়ে গেছে। এই দেখুন কত নরম করে গুলেছি। আপনারা ডোটা করলে একদম ভালো করে মেখে নেবেন। ভালো করে মাখলেও ডোটা নরম হবে আর কচুরিটা বানালেও ভালো হবে, ফুলবেও। আমি এখন ডোটার উপরে একটু সাদা তেল মেখে দিচ্ছি। তো দেখুন আমার কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো।
তো বন্ধুরা দেখুন, আমার কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি জলটা ছেঁকে এখন আমি শিলনোড়াতে বেটে নেব, তারপরে আমি কড়াইশুঁটির পুরটা বানাবো। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন কচুরির জন্য পুরটা বানিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো সাদা জিরে। এখন আমি দিয়ে দেব কড়াইশুঁটি। তো আমি দিয়ে দেবো অল্প জল ধুয়ে মেথিটা দিয়ে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো একটুখানি অল্প হলুদ কালার হওয়ার জন্য। আমি লঙ্কা আগেই মটরের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, লঙ্কাটা আমি আর দেবো না। এখন আমি ভালো করে কড়াইশুঁটিগুলো ভেজে নেব। তো বন্ধুরা, কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে নাড়তে থাকবেন, না হলে কড়ার মধ্যে লেগে যাবে। ভালো করে এরকম করে নাড়াচাড়া করতে থাকবেন, না হলে পুড়ে যাবে। তো দেখুন, আমার কড়াইশুঁটিটা অনেক কিন্তু ঢিলা ভাব আমি করেছিলাম, এখন শুকিয়ে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমি ওপর থেকে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। আমি মেখে নিয়েছি আলুগুলো, এখন আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি সাথে সাথে ধনিয়া পাতাগুলো। এখন আমি ভালো করে এগুলোর সাথে মিক্স করে নেব। আমি কড়াইশুঁটির মধ্যে আলুটা দিয়েছি একটু পুরটা বেশি হওয়ার জন্য। যদি আপনার কড়াইশুঁটি বেশি থাকে তাহলে আপনাদের আলু না দিলেও হবে, আর আলুটা দিলে একটু পুরটা বেশি হয়, খেতেও ভালো। এর জন্য আমি আমার অল্প কড়াইশুঁটি ছিল, এর জন্য আমি আলু দিয়ে একটু পুরটা বেশি করেছি। তো দেখুন, কড়াইশুঁটি একদম জলটা শুকিয়ে গেছে, একদম পুরটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখুন, এখন আমি ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা মশলাগুলো। পরিমাণ মতন আমি মশলা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। এই মশলাটা দিলে পুরো সেন্টটাই আলাদা হয়ে যায়, পুরো সেন্ট আসবে ভালো, খেতেও ভালো। ভেজে রাখা মশলাটা দিয়েছি, এখন আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে পুর হয়ে গেছে, কড়াইশুঁটি পুর হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো দেখুন, আমি পুরটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। এখন আমি ময়দার ডোটা দেখছি, এখন ডোরগুলো আমি লেচি কেটে নেব। এই যে আমি এখন ডোটা খুলছি, খুলে দিচ্ছি, একদম ডোটা নরম তুলতুলো হয়ে রয়েছে। এখন এই দেখুন, এখন আমি লেচি কেটে নেব কচুরির জন্য। কচুরির জন্য এই সাইজের লেচিগুলি করে নিচ্ছি। সবগুলি আমি এই সাইজের লেচিগুলি কেটে নেব। তো দেখুন, আমি এতগুলি লেচি হয়ে গেছে। আমি এখন লেচিগুলি একটা কেমন করে আমি ভিতরে পুর ভরবো সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম করে লেচিগুলি আমি গর্ত করে নেব।
তো দেখুন আমি এরকম করে গর্ত করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে পুর দিয়ে দেব, কড়াইশুঁটির পুরগুলো। এই যে আমি এতটুকু করে পুর দিয়েছি। এখন আমি ভালো করে এটা মুখটা বন্ধ করে দেব। ভালো করে বন্ধ করবেন যাতে পুরটা না বেরোয়। এখন আমি এরকম করে সবগুলি লেচি এরকম করে নেব, তারপর আমি বেলে নেব। এখন সবগুলি এক এক করে এরকম করে আমি পুর ভরে নেব, তারপর আমি বেলে নেব। তো দেখুন আমি লেচিগুলি এতগুলো লেচি ভরে ফেলেছি, আর কয়টা আছে সেগুলো আমার বৌদি ভরে নেবে। আমি এখন লেচিগুলো একটু বেলে বেলে নেব। এ দেখুন আমি লেচিগুলির মধ্যে পুর ভরে নিয়েছি। এ দেখুন এভাবে আপনারা লেচির ভিতরে পুরগুলি ভরে নেবেন। আর এখন আমি এই লেচিগুলি বেলে নেব একটু করে। আর অল্প কটা আছে 5-6টায়, সেগুলো আমার বৌদি বেলে নিচ্ছে। আমি এখন এগুলো বেলে নেব। আমি এখন লেচিগুলো হালকা করে চেপে চেপে আমি বেলে নেব, বেশি চাপবো না, বেশি চাপলে পুর বের হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের আরেকটা লেচি আমি বেলে দেখাচ্ছি। আপনারা পুরো হালকা চাপে বেলবেন যাতে পুরগুলো না বেরোয়। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব। আর কচুরিটা দেওয়ার সময় একদম আঁচ কম কম দিয়ে ভাজবেন।
তেলটা গরম হয়।
তো দেখুন বন্ধুরা, কড়াইশুঁটি কচুরিগুলো কত সুন্দর হয়ে ফুলেছে। আপনারা একদম অল্প অল্প আঁচ দিয়ে ভাজবেন, তাহলে ভেতর থেকে সিদ্ধ হয়ে একদম ভালো হয়ে লাল লাল করে ভাজা হবে। কচুরিটা ভাজা হয়ে গেছে, এরকম করে লাল লাল করে আপনারা ভেজে নেবেন। এই যে আমি এখন নামিয়ে ফেলছি, এক এক করে আমি সবগুলি কচুরি এরকম করে ভেজে নেব। এখন আমি তেলের মধ্যে আরেকটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি এক এক করে এরকম ভাবে সবগুলি ভেজে নেব। তো বন্ধুরা আপনারা কড়াইশুঁটি কচুরি ভাজার সময় তেলটা গরম করে দেবেন। তেলটা যখন দেবেন তখন দেওয়ার পরে আপনারা মিডিয়ামটা একটু আঁচটা কম করে দেবেন, কিন্তু দেওয়ার সময় তেলটা গরম করে দেবেন, না হলে ফুলবে না এমনি। দেখুন বন্ধুরা কড়াইশুঁটি কচুরিটা কিরকম সুন্দর ফুলেছে। এরকম ভাবে আমি সবগুলি ভেজে নেবো। বন্ধুরা দেখুন আমার কড়াইশুঁটি কচুরিগুলি কত সুন্দর ফুলেছে। এরকম ভাবে আপনারা বেলবেন, আর বেলাটা গোলার সময় একটু একটু ভালো করে আপনারা ডোটা করে নেবেন, তাহলে এরকম ভাবে ফুলবে। এই দেখুন একদম লাগছে আমি লুচিগুলি ভেজেছি, দেখুন কত সুন্দর হয়ে ফুলেছে, সবগুলো আমার এরকম ভাবে ফুলেছে। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি একটা আপনাদের ভেঙে দেখাবো। তো দেখুন বন্ধুরা আমার সবগুলি কচুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর সবগুলি ফুলেছে। এই দেখুন সবগুলো কিন্তু ফুলেছে বন্ধুরা। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আপনাদের একদম গরম কিন্তু আমি কিন্তু ধরতে পারছি না, তবু আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ভেতরে কত সুন্দর পুড়ে কিন্তু পুরোটা গা ভরে গেছে। এরকমভাবে আপনারা বানাবেন বাড়িতে, আর সকাল বিকাল ব্রেকফাস্ট করে নেবেন। শীতকালে কড়াইশুঁটি দিয়ে এরকম কচুরি ভাজলে গরম গরম সাথে আলুর দম হলে আরও ভালো হতো। আমি আলুর দমটা আপনাদের দেখাইনি, কিন্তু আলুর দম আপনারা করে নেবেন, নিয়ে করে খাবেন। আমি আজকে আলুর দম করিনি, শুধু কচুরিটা বানিয়ে আপনাদের দেখালাম। আর আমার কচুরিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বানানোটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করে আমার সাথে আপনারা পাশে থাকবেন। আর আপনারা পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।